বাবা নিতে পারছে না, ওরে বাবা রে, মুখ দেখা যাচ্ছে। কামরাঙা বাগান থেকে কামরাঙা তোলা হচ্ছে। কামরাঙা। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো গ্রিন হাউস থেকে ভিডিওটা শুরু করছি।
কোনটা?
বাবা শিম হয়েছে তো?
হুম, আর আরো নতুন ফুল হচ্ছে। বলছি এই পাতাগুলো একদিন তুলে নিয়ে তো দেখো সব সব করছে না, এখন যদি কারণ হতো
কিসের পাতা তোলো? এখনই তোলো। কামরাঙা তুলবে? লাল না হলে তুলবে না কিন্তু।
লাভ হয়েছে।
লাল ওই যে একটা নিচে পড়ে গেছে, লাল হলেই নাকি ভালো হয়। ওই যে নিচে ওই পাশে লাল হয়েছে। এখন যাচ্ছেন আমাদের কামরাঙা বাগানের মধ্যে কামরাঙা তুলতে।
আমি তুলবো, আমি তুলবো ওর সঙ্গে।
এনাম এনাম রাখো, ওর মধ্যে রেখে দাও।
আমি তুলবো কখন?
এটা তুমি তুমি এটা তোলো, এই নিচেরটা তোলো, এই যে এটা এটা তোলো, ছুরি লাগবে না, হাত দিয়ে তোলো।
হুম,
এই এই সিম গাছ যেন নষ্ট না হয়।
এই সিম গাছ আমি কেটে কোথায় রাখবো?
ক্যাটটা আমার কাছে দাও, তোমার তো বাচ্চা কাচ্চা রাখার তো জায়গা পাচ্ছ না।
এই যে এর মধ্যে রাখো,
আর আমি দেখা যাচ্ছে,
ই বাবা, এখানে কি করে কি হলো বুঝতেই পারছি।
দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। এই যে কামরাঙা তুলছে বাগানে এসে।
আমি দেখতে তুলেছি,
আর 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 লাগে আর তুলতে হবে না,
আর তুলতে হবে না।
চোখ লাগবো।
আর তোলার তোলার নেই।
এই যে এ পাশে পেকে গেছে, এ পাশে এ পাশে অনেকগুলো পাতা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ তাই তো, দাঁড়াও দেখি আমি ওপাশে যাই। তো আমাদের কামরাঙা বাগান থেকে কামরাঙা তোলা হচ্ছে। কামরাঙাগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। ওই যে,
ভালো লাগে আমার এটা।
হুম, তুমি খাও তাই।
হ্যাঁ,
এ না, এটা তুমি তুলবে পারবে তুমি? আমি ধরছি নিচু করে।
ওরে বাবারে, ওই পাশে একটা আছে।
এ না, এটা না, এটা তুমি পারবে না, আমি তোমাকে তোমাকে তুলে দিচ্ছি।
আমি খাবো এটা,
আর আর তুলতে হবে না, আর তুলতে হবে
এ না, এ না, রেখে দাও। কত বড় বড় দেখছো?
হ্যাঁ আর তুলতে হবে না। এই আমাদের গাছে আমড়া হয়েছে, আমি আমরা তুলবো, তুলে একদিন রান্না করবো। তুমি ওইখানটা দেখো ফাঁকা আছে, ওই দেখো ওখান দিয়ে ঠান্ডা ঢুকছে।
তুমি দাও। ফল হচ্ছে,
ও কিছু করার নেই, ঢুকবে।
ফল হচ্ছে, ফল
হুম,
থাক থাক। এই যে আমরা আমাদের গাছের, দেখাও কতগুলো হয়েছে।
পালং শাক।
বসো,
সিজারটা কোথায়?
সিজারটা ওর ভিতরেই রাখো।
তো আমার
বসো।
না,
বন্ধুরা আমাদের গাছে শিম হয়েছে,
বাই বাই।
এই শিমগুলো তুলে নিই, যে কটা আছে এক সাইজ হয়ে যাবে যা হয়েছে বলো। এই যে বড় বড় সাইজ হয়েছে কিন্তু।
আমি তুলতে কি করে তুলবো?
দাও ওইটা দাও।
আমি কোথায় তুলবো?
আমি তুলবো বলো।
দেখো নিচে হয়েছে কিনা, দেখো নিচের থেকে তোলো।
দেখি নেই, হচ্ছে না।
ওই বাবা তুলছে উপর। এই একটা শিম, ওই দেখো ওখানে যাও, এই যে এই একটা শিম।
আমি তুলবো তো।
তা তোলো, আস্তে আস্তে তুলবে, ফুল যেন না পড়ে। ফুল পড়ে গেলে কিন্তু ও অত জোরে ফুল সব পড়ে যাবে। হ্যাঁ
না, দু হাত দিয়ে তোলো।
আমি তুলছি, আমার হাত ব্যথা হচ্ছে এই হাতে।
আচ্ছা তাহলে তাহলে দাঁড়িয়ে থাকো,
তাহলে তুলতে হবে না।
হাত ব্যথা হচ্ছে।
তাহলে একটু দাঁড়িয়ে থাকো তুমি। হ্যাঁ মা,
না।
আমাদের বাগানে দেখি কতগুলো শিম হয়েছে, এক সাজ হয়ে যাবে যা শিম হয়েছে। বাহ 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 বাহ, আসো আসো আসো, দাঁড়াও দাঁড়াও, এবার একটা ছবি তুলি। ওয়ান, বাবা নিতে পারছে না, ওরে বাবা রে, মুখ দেখা যাচ্ছে না তো। ওয়ান টু থ্রি, চলে এসো। তো বন্ধুরা ওই যে ওইখানে একটা বাড়ি ছাদ পাল্টাচ্ছে, দেখা যাচ্ছে? সকালবেলা থেকেই শব্দ হচ্ছে, ছাদ চেঞ্জ করছে। ওখানেও শিম হয়েছে, হ্যাঁ ওখানেও শিম হয়েছে, আমিও দেখছিলাম। আমি যাব না এখন আর। তো বন্ধুরা কালকে রাত্রিবেলা এই শিমের দানাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সঙ্গে কয়েকটা ডালও ভিজিয়ে রেখেছিলাম। তো শিমের দানা আর এই ডালটা আজ রান্না করব। তো প্রথমে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। এই সিদ্ধ না করলেও হয়, কিন্তু যেহেতু এই ডালগুলো দিয়েছি ওই জন্য প্রেশার কুকারে একবার সিটি মেরে নেব। তো বন্ধুরা ডালের সঙ্গে বেগুন ভাজা করে নেব। আজ দুপুরবেলা রান্না করব লাফা শাক। এই লাফা শাকগুলোই হচ্ছে আমার কাকি শাশুড়ি দিয়ে গেছিলো, তো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন এই প্রথমবার রান্না করব, দেখি কেমন, দেখি কেমন এ অন্য শাকগুলোর মতন নিয়ে রান্না করব। একবার youtube এ দেখে নিলে হতো না, এটা রান্না করে নিয়ে পরে দেখে নেবো যে এইগুলো কি করে রান্না করতে হয়। তো বন্ধুরা এখানে আমার শাক রান্না করা হয়ে গেছে। শাকের মধ্যে দিয়েছি মিষ্টি আলু আর এই হচ্ছে বেগুন দিয়েই আজ শাকটা রান্না করলাম। কতটা শাক ছিল একদম অল্প হয়ে গেছে। বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, এখানে আছে শাক, লাফা শাক, আর এখানে আছে বেগুন ভাজা আর শিমের দানা দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা ডাল করেছি, ব্যাস। এখানে লেবু আছে, শসা আছে।
গোপাল।
হ্যাঁ এই যে আমাদের গোপাল।
কিন্তু ভালো লাগছে, একটু অন্যরকম লাগছে। এসো,
কেমন কেমন লাগছে লাফা শাক?
কোনো ডিস্টিংক্ট কোনো টেস্ট নেই, জাস্ট নর্মাল অন্য শাকের মতো লাগছে। বেতো শাকটা যেমন না ওরকম আর কি।
ও
এদিকে এসো মা।
কি পেকে গেছে? শাকটা বেশি পেকে গেছে তাই বলছো?
হুম, ওই যে গাছের কাণ্ডগুলো।
কাণ্ড দেইনি তো, ওই ওই ডাটা ডাটা মতো পাতার মধ্যে ডাটা ডাটা থাকে, ওইগুলোই দিয়েছি। ভালো লাগছে এমনি রান্নাটা ভালো লাগছে? ও তো বন্ধুরা এখানে গাজর গ্রেট করা দেখতে পাচ্ছেন। আজ বানাবো গাজরের পিঠে। তো গাজর গাজরের পিঠে বানিয়ে মন্দিরে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি সুজি। তো আগে তো গাজরের পিঠে বানিয়েছি, আজকে আর ডিটেলসে দেখাচ্ছি না, আজ বানিয়ে নিই। গাজরের পিঠে তৈরি করার সময় এই যে এরকম করে ঘুরতে হয়, ঘুরতে ঘুরতেই হাত ব্যথা হয়ে যায়। ওই জন্যে আমি ঘুরছিলাম এতক্ষণ, তারপরে আমি আমার হাজবেন্ডের সাহায্য নিলাম। তো এখন এরকম ঘুটে ঘুটে একটা আটার ডো মতন তৈরি করে দেবে। বন্ধুরা যেটা দিয়ে আমি পিৎজা করি তার মধ্যেই এই ডোটা মানে দিয়েছি, দিয়ে একটু পাতিয়ে নিচ্ছি। যা গরম, হাত পুরো গরম হয়ে যাচ্ছে। গরম গরম অবস্থায় এরকমভাবে পাতিয়ে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে তো শক্ত হয়ে যাবে। চারিপাশটা একটুখানি এ করে দিই। যে কাজ করতে যাবেন সেই কাজেই কষ্ট, কোনো কাজই সুখের না। পৃথিবীতে বেঁচে থাকতে গেলে কষ্ট করতেই হবে। বন্ধুরা পিঠেগুলো এরকমভাবে চৌকো চৌকো করে বানিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে ভাজ তেলের মধ্যে দিয়ে ভাজা করব। কথা আটকে যাচ্ছে, কথা বলতে বলতেই কথা আটকে যায়, কি আর বলবো। এই যে এই রকম পুরু করেছি, তেলটাও গরম হয়ে গেছে, বেশি গরম হয়ে গেছে, এতটা গরমও দরকার ছিল না। এই আওয়াজটা বেশি ভালো লাগে। বাবা, ছোট ছোটগুলো সাইডে দিয়ে দেবো। সাইডেরগুলো একটুখানি পাতলা, কিন্তু ভিতরেরগুলো একটু মোটা আছে, দেখেছেন তো বন্ধুরা? এই পিঠেগুলো যেগুলো আগে দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি।
তো বন্ধুরা কি সুন্দর লাগছে না দেখতে, মনে হচ্ছে পুরো ফুলের মতো। আর এপাশে এই পিঠেগুলো হয়ে গেছে, আর এই কটা বাকি আছে। তো বন্ধুরা আমি এখানে পিঠে ভাজছি, আর ছেলেকে বললাম যে ছেলে মানে সোনা সন্ধেটা দিয়ে দে, কারণ ওদেরকে নিয়ে পড়াতে যাব। সন্ধে হতেই যায়, কারণ আমাদের আস্তে আস্তে একটু রাতই হবে, ওই জন্যেই এরকম বেলা থাকতে থাকতেই সন্ধে দেওয়া হচ্ছে। রেডি? আমি আমার কিন্তু হয়ে গেল, জলের বোতল নেই। তো বন্ধুরা এই যে আমার গাজরের পিঠে তৈরি করা হয়ে গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাব, আসার পথে তারপরে এই পিঠেগুলো একটা মাতাজির বাড়ি, মানে একজন মাতাজির বাড়ি দিয়ে আসবো, উনি কালকে সকালবেলা মন্দিরে নিয়ে যাবেন। তো এই পিঠেগুলো এখন ফয়েল পেপার দিয়ে, ফয়েল পেপার নিয়ে নিয়েছি, ফয়েল পেপার দিয়ে ইয়ে করব, ফয়েল পেপার দিয়ে কভার করব।
এই যে
জুতো পরো, জুতো পরো, জুতো পরো,
এই যে এই যে
জুতো পরে নাও তাড়াতাড়ি,
Okay, Mom.
আমি রেডি। যে ফয়েল পেপার দিয়ে কভার করে নিলাম। আর এখানে লেখা আছে এই কাগজটার মধ্যে যে কবে কবে এটা ভোগ নিবেদন করবে, কটার সময়।
Karachi.
এই এখানে আসো না।
আর একটা জিনিস লেখা বাকি আছে। তো বন্ধুরা চলুন আমিও যাই, বের হই বাচ্চাদেরকে নিয়ে। আর সোনার বাবা এখনো ঘুমাচ্ছে, ও কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে ও কাজে চলে যাবে। সোনা দরজাটা লক কর, আমার দুই হাত বন্ধ, দরজাটা লক করো।
এসো।
বাবা বাইরে কি ঠান্ডা, ঘরের মধ্যে কি সুন্দর গরম লাগছিল। কি করছিস আমার সোয়েটারটা
নিচে পাচ্ছি
কাজ করছি।
নোংরা পরিষ্কার করতে করতে নিয়ে যাচ্ছ নাকি?
না।
দরজাটা খোল, এটা রেখে দি।
তোমার কম্বল, এই তোমার কম্বল, এই তোমার কম্বল,
হ্যাঁ আমার কম্বল দাও, আমার কম্বল দাও, ব্যাগটা দাও।
এই তোমার ব্যাগ, এই তোমার ফোন। আইফোন কিনে দিয়েছি দাও।
হ্যাঁ তুমি আমাকে আইফোন কিনে দিয়েছো। ওঠো ওঠো মা, ওঠো
Thank you, Ma.
ওঠো মা, ওঠো, তাড়াতাড়ি ওঠো।
Yeah.
আমার মেয়ের এই সোয়েটারটা পরিয়ে দিয়েছি। একা একা সিট বেল্ট পরো, তুমি বড় হয়ে গেছো।
Okay, Mom.
এই দৌড়াস না, পড়ে যাবি পড়ে যাবি। মা আমি গাড়িতে বসে আছি, ঠিক আছে?
মা দেখো ওটা।
তো হ্যাঁ ট্রাক দেখেছি। তো বন্ধুরা বাচ্চাদের পড়া হয়ে গেছে, আমি এখন চলে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা আমার মেয়ের খাওয়ানো হয়ে গেছে, আর আমার রান্নাঘরের অবস্থা আপাতত এইরকম, সব জিনিসপত্র ছড়ানো আছে, এগুলো সব গুছিয়ে রাখতে হবে। এখানে কিছু বাসনপত্র আছে, রাত্রিবেলারও আছে, দুপুরবেলার কিছু বাসন আমি মেজে রেখেছিলাম, তারপরে ছেলে স্কুল থেকে বাড়ি আসার পরে আর বাসন মাজা হয়নি, তো সেগুলোও এখানে আছে, কারণ খুব ব্যস্ত ছিলাম, মন্দিরের ভোগ রান্না করছিলাম ওই জন্যে। আর চলুন এগুলো সব পরিষ্কার করে তারপরে আবার ফিরে আসছি। ই বাবা, ডালিয়ার মধ্যে তো পোকা দেখছি। পোকা কিন্তু বাড়ি থেকে হয় না, পোকা হয় বাইরে থেকে। এই ডালিয়া যেখান থেকে কিনেছি, মানে ইন্ডিয়ান স্টোর থেকে কিনেছি, ওইখানেই পোকা হয়েছে।
দেখি দেখি দেখি
ওই দেখুন, এবার যেই এর মধ্যে ঢালবো পোকাগুলো আস্তে আস্তে বের হবে, তারপরে আস্তে আস্তে সারা বাড়ি হয়ে যাবে।
দেখি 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 আমি আমাকে দেখো। হ্যাঁ, তিন দিন ধরে আমি পোকা পোকা আমি দেই।
তো ইন্ডিয়ান স্টোরের চাল যদি বাড়িতে বেশি দিন রাখা হয় পোকা হবে, মানে যা জিনিসপত্র যদি বেশি দিন রাখা হয় সেই জিনিসপত্রে পোকা হবেই। আর এই পোকাটা পোকাটা হচ্ছে ইন্ডিয়ান স্টোর থেকেই আসে, আজকে প্রমাণ পেলাম। কিন্তু ইন্ডিয়ান স্টোরে কোনো কিছু ফেরত দিতে গেলে না ফেরত নিতে চায় না, খুব এ করে, ওই জন্য আর ফেরত দেওয়া হয় না। যাই হোক, এখন বাড়ি নিয়ে এসেছি, একে শুদ্ধ করে তারপরে ব্যবহার করতে হবে। আর আজকে সন্ধেবেলা কি হয়েছে বলুন তো,
পোকা আছে ওতে, ওতে পোকা আছে।
তাড়াহুড়ো করে বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেলাম, পোকাটা ফেলে দিয়েছি। কি
Wait, no, no, leave me.
তাড়াহুড়ো করে বাচ্চাদেরকে নিয়ে পড়াতে গেছিলাম, তার আগে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে মন্দিরের জন্য পিঠে ভাজছিলাম।
আন্টির বাড়িতে একটা পয়সা নেই।
হ্যাঁ, পিঠে ভাজছিলাম। তো আমি কি করেছি, আমি মনে হয় বন্ধ করতে ভুলে গেছি ওভেনটা, মানে আমার ইলেকট্রিকের ওভেনটা বন্ধ করতে ভুলে গেছি, কিন্তু একদম লোতে দেওয়া ছিল আমার ওভেনটা। তেলটা সেই প্যানের মধ্যে হালকা তেল ছিল, সেই তেল অবস্থায় প্যানটা বন্ধ করতে ভুলে গেছি, মানে আমার ওভেনটা বন্ধ করতে ভুলে গেছি। আমি চলে গেছি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে। নিজের ভুলের কারণে অঘটন ঘটতে পারত, কিন্তু ভগবানের অশেষ কৃপা আছে। তো বন্ধুরা, আমি বাচ্চাদেরকে পড়াতে নিয়ে যাওয়ার পর সোনার বাবা ঘুম থেকে উঠেছে, উঠে মানে রান্নাঘরে তো এসেছে, জল টল খেয়েছে, খাবার টাবার নিয়ে তারপরে তো গেছে কাজে। ও যে একবার এদিক ওদিক ঘুরে ফিরে দেখবে যে ওভেনটা চালানো আছে, ওভেনটা যে বন্ধ করি, একটা গন্ধ আসছে, তেলের গন্ধ আসছে, যে ওভেনটা বন্ধ করি, সেটা কিন্তু না, মানে ও এদিক ওদিক তাকাবে না, ঘুম থেকে উঠলো, নিজের নিজেরটা নিজে গুছিয়ে চলে গেল। ওভেনটা বন্ধ করে রেখে গেলে কিন্তু হয়, কিন্তু এই দিকেই মনে হয় তাকায়নি। আমি যেই বাড়ি এসে যেই ঘরের দরজাটা খুলেছি না, তখন তেলের গন্ধ বের হচ্ছে। আমি যে তেলের গন্ধ বের হচ্ছে কী করে, আমি সোজাসুজি অন্য কোথাও না গিয়ে রান্নাঘরে এসেছি। আমি ভাবছি আমি তো রান্না করেছি অনেকক্ষণ আগে, এখন কেন গন্ধ বের হচ্ছে? তারপরে এসে দেখি যে আমার ওভেনটা জ্বালানো আছে আর প্যানটাও ওই রকম আগলা রয়েছে। আমি প্যান ঢাকার জন্যে আমি ঢাকনাও নিয়ে এসেছিলাম, কিন্তু আমার এত ভুলো মন যে তেলটা যে ঢেকে রেখে যাবো সেটাও ভুলে গেছি, আর প্যানটা ওই রকম খোলা আছে। সোনার বাবা কিন্তু পারতো যে ওই জিনিসটা ঢেকে রাখতে, যে ওর মধ্যে তেল আছে ওটা একটু ঢেকে রেখে দিই। এইসব কাজ বাড়ির মহিলাদেরই করতে হবে, বুঝেছেন? এই দোষটা আমি কাউকেই দিতে পারবো না, আমারই দোষ, আমারই মানে আমারই ওভেনটা বন্ধ করার কথা ছিল, যেহেতু আমিই রান্না করছিলাম। কিন্তু তবুও বাড়ি বাড়ির যে কটা সদস্য থাকে তাদেরও একটুখানি সচেতন থাকা দরকার হয়, যে শুধু একজনের ঘাড়ের উপরে দায়িত্ব থাকবে সেটা দিলে হয় না, কি
বড় পোকা আছে।
এই আর কি। এছাড়া আর কিছু না, সবাই মিলেমিশে কাজ করলে সংসারটা আরও সুন্দর হয়। তো বন্ধুরা, ডালিয়াটা আমি অনেকবার ধুয়েছি, মানে পোকা গিস গিস করছে না, কিন্তু একটা দুটো পোকা ডালিয়ার মধ্যে দেখা যাচ্ছিল। কিন্তু এই রকম জিনিস না খেতে কেমন একটা লাগে, কিন্তু পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি, ফেলে দিতেও কেমন লাগছে। তো ওই জন্য ভালো করে ধুলাম, কারণ সকালবেলা তো তাড়াহুড়োর মধ্যে এতবার করে ধুতে পারবো না, মানে ধুতে পারবো না কেন, ধুতে পারবো, কিন্তু টাইম ওই সময় সকালবেলা টাইম থাকে না, তো ওই জন্য রাত্রিবেলায় ভালো করে ধুয়ে রাখলাম।
Mom.
এর মধ্যে আর খুঁজেও মানে আমি পোকা দেখতে পাচ্ছি না, তার মানে নেই।
দেখি। মা।
ছোটবেলায় ছোটবেলায় বিয়ের আগের কথা বলছি, চালের মধ্যে বা কোথাও পোকা টোকা বসলে বা খাবারের উপরেও যদি মাছি বসতো তাহলে আমি খেতাম না, আর সেই মেয়ে আমি।
আমি।
এখন এখন খাবারে পোকা দেখতে পেয়েও সেটা ধুয়ে ফেলে দিচ্ছি। বন্ধুরা আজকের মতো এই সংসারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো শুতে, আবার সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, কালকে আবার সোনার স্কুল আছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই, রাধে রাধে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।